আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি।
আজকে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে কীভাবে একেবারে কম খরচে গরু পালন করবেন আর শুধু খড় দিয়ে গরু পালন করবেন।
আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে কি বুঝতে পারবেন যে কত একেবারে কম খরচে কীভাবে গরু পালন করবেন সেই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব।
খড় খড় দিয়ে কোনো ধরনের ঘাসের প্রয়োজন নেই গরু পালন করার জন্য। আপনারা যারা মনে করেন যে মনে করেন যে গরু ফার্মে আসার আগে বা গরু পালন করতেন, দুইটা একটা গরু পালন করতে চান, তারা যেভাবে গরু পালবেন, ধরেন আপনার অনেকে বলে গরু পালার আগে যার কাছে জিজ্ঞাসা করবেন সেই বলবে যে এতে অনেক খরচ, এটা তুমি পোষাই পারবে না।
আপনাদের কোনো ধরনের ঘর লাগবে না, কিছু না, আপনারা শুধু একটি ড্রাম হলেই আপনি গরু পালন করতে পারবেন, আর কোনো ধরনের খরচ লাগবে না। আপনি শুকনো কুড়া দিয়েই গরু পালন করতে পারবেন। শুকনো গরু কুড়া দিলে ঘাস লাগবে না, ঘাস ছাড়া গরু পালন করতে পারবেন আপনি।
আসলে ভাই কোনো ধরনের খরচ নেই।
কোনো ধরনের এক কাটা জায়গায় ঘাস লাগবে না।
আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী খরচ, কতটুকু কত অল্প টাকার মধ্যে আপনি গরু গরু পালন করতে পারবেন সেই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব।
এই আনসিজনে আপনি কুড়া শুধু কুড়া খড় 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 দিয়ে আপনারা গরু পালন করতে পারবেন। খড় শুধু খড় দিয়ে, খড়ের সাথে আপনি যদি দানাদার হালকা কিছু খাবার দেন তাহলে আপনার গরুটা একটু ভালো থাকবে।
একটা খ একটা একটা গরু দুইটা গরু পালনের জন্য একটি ড্রাম কাটা মাত্র বাজারে মনে করেন আটশো থেকে নশো টাকা নিবে একটি ড্রাম কাটা, তাও আধগান।
দেখুন খাওয়ার খাওয়াইয়ে কীভাবে কত সুন্দর স্বাস্থ্য রাখছে এই প্রতিটা গরুর। দেখেন স্বাস্থ্যগুলো কি ক্লিয়ার বোঝা যাচ্ছে।
তাহলে সে আপনার ইচ্ছে মতো আপনি যদি আপনার দুইটা গরু থাকে দুইটা গরুর জন্য দুইটা।
আপনারা বুঝ আর কোনো খরচ লাগবে না।
আর আমার আমি তো মনে করেন যে একটা গরুর লোকে একটাই কিনছি, আমার দুইটা গরুর দুইটা দুইটা গরুর লোকে একটা ফিক্সড করা, আমি ওই দুইটা গরুর লোকে একটা একটা ড্রামই আমি খাবার দিই, তাও শুধু শুকনো খাবার।
আপনারা যারা গরু পালন করতে চান তারা যে চিন্তা করেন গরু পালার আগে যে গরুর কত খাবার না কি লাগে। ভাই গরুতে কোনো ধরনের খরচই নেই ভাই। গরু গরু পালন করলে কোনো খরচ নাই।
আমি কোনো ধরনের কোনো কিছুই ব্যবহার করি না, আমি শুধুই শুকনো খাবার দিই এবং কোনো ধরনের আমার কোনো গরু পালন করার কোনো ধরনের ই ঘর লাগে না।
আপনার একটা শুধু।
আমি আমি রাস্তায় বাঁধি তুই সারাদিন রাস্তায় থাকে, সময় মতো খাবার দিই আর এই এরকমের গরু পালন করি। তারপর দেখেন আমার গরুগুলো কত সুন্দর স্বাস্থ্য স্বাস্থ্য দেখেন। আর এই প্রত্যেকটা গরু প্রেগনেন্ট। আর আপনারা এই সিজনে যারা, আগেও বলেছি, এই সিজনে যারা গরু পালন করবেন সবাই দেখবেন প্রেগনেন্ট গরু বা আপনার এই ভরন্ত যে গরু বাচ্চা দিবে সামনে সেই রকম সেই ধরনের গরু কিনবেন। কেননা এখন আনসিজন, এখন কোনো কোরবানি নেই, তারপর কোনো এখন মনে করেন যে গরু শুকাইবে। আপনারা এখন সবাই গরু কেনার চেষ্টা করবেন, ভরন্ত গরু গরু কেনার চেষ্টা করবেন, যাতে এই গরু কিনলে আপনার কোনো লস হবে না। আপনারা এই গরুগুলা যে সময় গরু বিয়ানের আগে আগে আপনি বাজারে চড়া দামে বিক্রি করতে পারবেন। এবং ভালো দুধের আলা গরু যদি কিনে গরু পালন করেন তাহলে আপনাদের এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা তিন কেজি ওভার দুধ হয়। আমার এই গরুটা সেই জন্য আমি রেখে দিয়েছি। দেখেন ওর বাছুরটা দেখেন, আর ওই বাচ্চাটাও রেখে দিয়েছি। কেন ওর মার ওরা জাত ভালো। তারপর বাছুরটাও সাইওয়ালের খুব সুন্দর একটি কোয়ালিটিফুল বাচ্চা। এই বাচ্চা গরুটা পাঁচ মাস পাঁচ মাস বয়স প্রেগনেন্টের। এই গরুটা মনে করেন যে পাঁচ মাস পরে, আর পাঁচ মাস বাকি আছে, পাঁচ মাস পর বাচ্চা দিবে। এই গরুটা শুধু আমি খড় আর হালকা দানাদার খাবার দিয়ে এই গরুগুলো পালন করি। দানাদার খাবার হালকা দিই কী কী কারণে জানেন, এই গরুগুলো মনে করেন তাহলে স্বাস্থ্যটা একখানে স্থির হয়ে থাকে। আর দানাদার শুধু শুকনো গুঁড়া দিলে ভাই আসলে গরু পালন করা যায় না, আমি সেটা বলি। অল্প কিছু আপনি একটা আপনি পারেন কি ধানের কুড়ো আছে না, ধানে ধান কুড়া, সেই দিয়েও আপনি গরু পালন করতে পারবেন। তাতে আপনার একেবারে কম খরচ লাগবে, একেবারে কোনো ধরনের খরচই দরকার হবে না আমি মনে করি। আর আজকে মনে করেন যে বিষয়ে আলোচনা করবো যে শুধু খড় দিয়ে খড় দিয়ে গরু পালন করবেন। আর ড্রাম কাটা দেখেন, শুধু ড্রাম দিয়ে কীভাবে গরুগুলো পালন করছে। শুধু ড্রাম, তার মধ্যে একটু পানি দিয়ে আপনার ওই হালকা একটু খাবার ছিটিয়ে দিচ্ছে, কীভাবে খেয়ে গরুগুলো মনে করেন যে অন্য স্বাস্থ্যগুলো দেখেন, প্রত্যেকটা গরুর স্বাস্থ্য আপনি দেখেন, আমার প্রত্যেকটা গরুর স্বাস্থ্য কত সুন্দর। এই ধরনের সব সময় আপনি এই ধরনের গরু পাবেন না। আর আপনাদের আর গরু যেরকম গরু আপনার যেভাবে টাকা ইনকাম করতে হবে, টাকা ইনকাম ছাড়া আপনার কোনো পথ নেই। আর আপনার এই গরু পালনের ইতে আপনার অনেক মনে করেন যে লাভ আছে। আপনার মনে করেন টাকা ইনভেস্ট করার জায়গা নেই, আপনারা এই গরুর মধ্যে যারা ব্যবসায় ব্যবসা বা চাকরি করেন তারা এই গরুর মধ্যে টাকাগুলো ইনভেস্ট করতে পারেন। তাহলে দেখা যায় কি আপনার আর কোনো ধরনের ই লাগে না, কষ্ট হয় না। আর যদি আপনার যে কোনো ইনভেস্ট করার জায়গা না থাকে তাহলে আপনি কী করবেন? এইগুলো আমার ভিডিওটা আমি শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটা আপনারা খুব তাড়াতাড়ি সব ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান।